নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নয়, আজ ভিন্নভাবে বাস্তব সব চিত্র নিয়ে আমাদের খাওয়া দাওয়া নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ফেব্রুয়ারির বিশ তারিখ, আজ বৃহস্পতিবার, এখন সকাল ছয়টা বাজে। কুষ্টিয়া যাওয়ার জন্য তৈরি হয়ে ঠাকুর প্রণাম করে এক্ষুনি বের হব। সকাল আটটায় আমাদের ট্রেন ছাড়বে। কমলাপুর আমাদের এখান থেকে একটু দূর আছে, রাস্তায় যদি জ্যাম থাকে তার জন্য তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি। পার্থ এখন যাবে না, ওর অফিসের কাজ সেরে সন্ধ্যার পরে রওনা দেবে। ঢাকায় ঠান্ডা কমে গেছে, এখন গরম কাপড় ব্যবহার করতে হয় না, তারপরেও হালকা একটা চাদর নিয়ে যাচ্ছি। গাড়িতে বসলে যদি ঠান্ডা লাগে কাজে লাগবে। মাত্র দুইটা শাড়ি নিয়েছি, এখন আরেকটা নিচ্ছি। পার্থ এখনও ঘুমে, ওকে জাগিয়ে তুলব দরজাটা লাগানোর জন্য। মাস্কটা খুঁজে বের করছি। ঘর থেকে বের হলে খালি নাকে নিঃশ্বাস নিতে আমার কাছে ভালো লাগে না। করোনার পর থেকে আমার এরকম অভ্যাস হয়ে গেছে। সব রেডি, এখন পার্থকে ডেকে নিয়ে আসি। বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে কমলাপুর চলে যাব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটা সিএনজি নিয়ে কমলাপুর স্টেশন চলে যাচ্ছি। কমলাপুর এসে আমরা ট্রেনে উঠে গেলাম। এখনও যাত্রীদের আসন ফাঁকা, তবে কয়েক মিনিটের ভিতরেই সব পরিপূর্ণ হয়ে যাবে। সকাল আটটা বাজার সাথে সাথেই ট্রেন ছেড়ে দিয়েছি, এক মিনিটও এদিক সেদিক যায় নাই। ট্রেন ছেড়েছে আরও আগে। কিছুক্ষণ পর আমরা পদ্মা সেতু পার হব। জানালার পাশেই সিট হওয়াতে খুব ভালো লাগছে, দেখে দেখে যাচ্ছি। সকালবেলায় একটু ঠান্ডা হিমেল হাওয়া, খুব ভালো লাগছে।
তবে আমার পাশে একজন মেয়ে বসছে, তো আমাদের দুইজনের সিট দুই দিকে পড়েছে। টিকিট নেওয়ার সময় পার্থ বলেছিল যে দুইজনের সিট দুই দিকে পড়বে। আমি বলছি কোনো সমস্যা নাই, দুইটা টিকিট যেভাবে হোক সংগ্রহ কর। তো ফাঁকা ছিল না, এই কারণে নিয়ে নিল। আজ খুব সকালবেলায় বের হব, এই কারণে গতকালেই আমি সব ব্যাগপত্র গুছিয়ে রেখেছি। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটায়। উঠেই হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে ওই রেডি হয়ে গেলাম। বের হতে বেশিক্ষণ সময় লাগে নাই। ঢাকা থেকে কুষ্টিয়া পৌঁছাতে পাঁচ ছয় ঘন্টা সময় লাগবে। ট্রেনে চড়ে কুষ্টিয়া এই প্রথম যাচ্ছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। মাঠে বিভিন্ন ধরনের রবি শস্য দেখছি। কি সুন্দর একটা মশলার ঘ্রাণ পাচ্ছি। তাকিয়ে তাকিয়ে দেখছি ধনিয়া গাছে ফুল আসছে, এটারই বেশি ঘ্রাণ, খুব ঘ্রাণ লাগছে। কোথাও ধান, কোথাও গম, আবার চীনা বাদামের গাছও দেখা যাচ্ছে, মাঝে মাঝে ভুট্টা গাছও দেখা যাচ্ছে। ট্রেন খুব দ্রুত গতিতে চলছে। সরিষাও দেখা যাচ্ছে ধানের মতো হয়ে আছে। কয়েকদিনের ভিতরে এগুলো উঠাতে হবে। এইসব দেখতে দেখতে যাচ্ছি আর ভাবছি আমাদের সরিষার জানি কী অবস্থা হচ্ছে। আমাদের ওদিকে সরিষা পেকে গেছে আরও আগে, সবাই সরিষা উঠিয়ে নিয়েছে, আমাদেরগুলি এখনও জমিতেই আছে। কী অবস্থা হয় ভগবানই জানেন। আমরা শুধু এদিকে যাব, এ কারণে আর বাড়ির দিকে গেলাম না। বাড়ির দিকে গেলে উল্টো পথে যেতে হবে, আবার সময় মতো আসতে হবে। এইটুকু সময়ের মধ্যে সরিষা উঠিয়ে আবার এত দূর আসতে পারবো কি না, এ কারণে আর বাড়ি গেলাম না। পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি আমরা। কি যে ভালো লাগছে চারিদিকে দেখতে। রাস্তাগুলি দেখতে মনে হচ্ছে যেন বাংলাদেশ নয় এটা, এত সুন্দর লাগছে। ট্রেনের লাইনটা অনেক উঁচুতে হওয়াতে রাস্তাগুলো নিচু দেখা যাচ্ছে, একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
এখনও কোথাও থামে নাই ট্রেন। আসলে ট্রেন জার্নিংটা খুবই সুন্দর, খুব আরামদায়ক। যমুনা সেতু প্রথম যখন হয়েছিল তখন আমার বাবা একদিন বলেছিলেন, একবার আমরা যমুনা সেতু পার হয়ে ওদিকে যাব, শুধু দেখতে যাব, এদিকে তো আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, শুধু আমরা সবাই মিলে একবার যমুনা সেতু দেখতে যাব। ওই কথাটাই আজ বারবার মনে পড়ছে। আমার বাবা বলেছিলেন আমাদের কোনো আত্মীয় স্বজন কেউ নাই ওদিকে, তারপরও আমরা একটু যমুনা সেতু দেখতে যাব। তখন তো পদ্মা সেতু হয় নাই। এখন নদীর ওই পারে আমার মেয়ে বিয়ে দিয়েছি, আত্মীয় হয়েছে, পরম আত্মীয়, কিন্তু আমার বাবা মা কেউ বেঁচে নেই। আমরা এখন ঠিকই বছরে ছয় মাসে একবার হলেও যাচ্ছি ওদিকে, কিন্তু আমাদের এত দুর্ভাগ্য, মা বাবা কেউ নেই, বাবাকে দেখাতে পারলাম না। তবে আমার বাবা মা পাটুরিয়া দৌলতদিয়া ঘাট পার হয়ে কয়েকবার কলকাতা গিয়েছিলেন। শুধু বাবার যমুনা সেতুটা দেখারই বেশি শখ ছিল। আমার বাবা মায়ের তেমন বয়স হয় নাই, অল্প বয়সেই দুনিয়া ছেড়ে চলে গেলেন। আজ যদি বাবা মা সুস্থভাবে বেঁচে থাকতেন অবশ্যই আমাদের সাথে নিয়ে যেতাম। অনেক দূর হওয়াতে আমার ভাই বোন মেয়ে জামাই কেউ যাচ্ছে না, শুধু আমরা দুজন যাচ্ছি আর রাতে পার্থ যাবে। সব আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। ফেনী থেকে রিয়াদের বাড়িতে যেতে কম করে হলেও দশ বারো ঘন্টা সময় লাগবে, এই ভয়ে কেউ যাচ্ছে না। তবে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। তিন মেয়ে তিন জায়গায় থাকাতে পুরো বাংলাদেশটা মনে হয় চোখের সামনে দেখে ফেলেছি। আমার কাছে এসব দেখতে এত যে ভালো লাগে। গাড়িতে বা বাসে চড়লে অনেকের ঘুম আসে, আমার কিন্তু ঘুম আসে না, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখি। রিয়াদের বাড়ি একেবারে গ্রাম অঞ্চলে। আমরা মনে হয় কাছাকাছি চলে আসছি। আমরা নামার কথা খোকসা। তো কিছুক্ষণ আগে রিয়া ফোন দিয়েছিল, ও বলেছে আপনারা খোকসা নামবেন না, ওখানে ট্রেন থামে না পুরোপুরি, স্লোভাবে কিছুক্ষণ থাকে, অনেকেই নামে, তবে আপনারা নামতে পারবেন না, এর আগের স্টেশনে নেমে যাবেন। তো আমরা পাংশা নেমে যাব, পাংশা একটু থামে, ওখানেই নেমে যাব।
সবাই বলা বলি করছে সামনেই ফরিদপুর স্টেশন, ওখানে কিছুক্ষণ গাড়ি থামবে। রেল লাইনের কাছাকাছি যেসব বাড়িগুলো, ওখানকার মানুষজনের চলাফেরা দেখছি, কাজকর্ম দেখছি, কি যে ভালো লাগছে। আমরা ফরিদপুর চলে আসলাম। এখানে অনেকক্ষণ যাবৎ ট্রেন থেমে আছে। সবাই এটা সেটা খাচ্ছে, তো আমরা বাদাম নিলাম। অর্ধেকটা আমি একটা টিস্যু পেপারে রেখে দিয়েছি আর অর্ধেকটা ওনাকে দিয়ে দিলাম প্যাকেটে করে। বাদাম বিক্রেতা বলেছে, দিদি কড়া ভাজা বাদাম খেতে খুব ভালো লাগবে। আসলেই ভালো লাগছে। আমরা পাংশা স্টেশনে নেমে গেলাম। এখানেও ট্রেন বেশিক্ষণ থামে নাই, মনে হয় দুই এক মিনিট থেমেছে। ট্রেন আবার ছুটছে, আমরাও ছুটছি বাসের জন্য। এই পথে আমরা একবারেই নতুন, তাই লোকজনকে জিজ্ঞাসা করেই আমরা এগোচ্ছি। একটা ভ্যানে উঠে বসলাম, তো ভ্যানওয়ালা বলছেন আপনাদেরকে একেবারে বাস পর্যন্ত দিয়ে আসবো। তো আমরা খুশি হয়ে উঠে বসলাম। এখানেও জ্যাম। আমাদের ওদিকে কিন্তু ভ্যানে করে মানুষ চড়ে না, আমাদের ওদিকে ভ্যানে করে মালপত্র আনা নেওয়া করে। আর এদিকে দেখছি মানুষও চড়ে, মালপত্রও আনা নেওয়া করে। এটাও খারাপ না, চার পাঁচজন একসাথে যাওয়া যায়। ভ্যানওয়ালা আমাদেরকে একেবারে বাসের সামনে এনে দিলেন, আমরা বাসে উঠে গেলাম। বেশিক্ষণ সময় লাগে নাই, আমরা খোকসা এসে নেমে গেলাম। আমি এখানে দাঁড়িয়ে আছি, উনি গেছেন মিষ্টি কিনতে। বাস থেকে নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কত দূরে আমার আদরের ছোট মেয়েটার বিয়ে হলো। বিপদে আপদে চট করে যে আসবো ওই সুযোগ নাই। দুই কেজি মিষ্টি নিয়ে আরেকটা ভ্যানে চড়ে একেবারে রিয়াদের বাড়ির সামনেই চলে আসলাম।
ও মা,
ও মা, আমার ময়না পাখি,
ভালো আছেন তো?
ভালো আছো? রিয়া বাসায় নেই?
হ্যাঁ, রান্না করতেছে।
ও রান্না করে?
ওই যে
বাড়িতে আয় একটু গার রং মন্দ হয়ে গেছে, এটা ঠিক কথাই।
রোদ টোদ লাগছে তো?
বিভিন্ন রকমের হাওয়া বাতাস লাগে।
রোদ টোদ লাগছে না? করি ধো না, ধো, তুমি ধো, অসুবিধা নেই।
হ্যাঁ, ওই উপরে তো।
ওরে মা, এই কাটা দিয়ে কাটিয়ে যায়।
কাটা। আমরা আসার কিছুক্ষণ পরেই আমার জামাই বাবাজি মাছ নিয়ে আসলো। লবণ আরও লাগবে, আর একটু। বাড়িতে আরও অতিথি আছে, আমরাও আসব, এ কারণে চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। রিয়া রান্না করছে, রান্না হয়েও গেছে। এই দেখুন কত বড় হাঁড়ি, তিন কেজি চাউল, পাঁচ কেজি চিকেন, তারপরেও হাঁড়ির তলায় পড়ে আছে। আমাদেরকে ঘরে এনে খাবারটা দিয়ে গেছে। চিকেন বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে। দুইটার দিকে আমরা এখানে এসে পৌঁছেছি। সবাইকে দিয়ে থুয়ে সবার খাওয়া শেষ হলে রিয়া আর ওর যা বসছে খেতে। এদিকের ঘর বাড়ির সিস্টেম অন্যরকম। আমাদের ওদিকে যেমন এক বাড়িতে অনেকগুলো ঘর থাকে, অনেক গৃহস্থ একসাথে বসবাস করে, এখানে কিন্তু এক গৃহস্থ এক বাড়ি। এটাই হলো রিয়াদের থাকার ঘর। গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষের বাড়িঘর এরকমই থাকে। আমিও সাজিয়ে গুছিয়ে কিছুই দেখাচ্ছি না আপনাদেরকে, একেবারে অরিজিনাল যেভাবে আছে কাপড় চোপড়, হাঁড়ি পাতিল যেভাবে আছে ওইভাবেই ওইরকমই দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো রিয়ার মেয়ে, আমার প্রাণপ্রিয় নাতনি প্রত্যুষা। নাতনিটাকে দেখে আমার কাছে কি যে ভালো লাগছে, কতবার বুকে জড়িয়ে ধরেছি, মনে হয় শরীরটা শীতল হয়ে গেছে ওকে জড়িয়ে ধরে। এই হলো রিয়ার যা। বারান্দায় হাঁটছেন উনি আমার বেআইন, রিয়ার শাশুড়ি। আমাদেরকে দেখে সবাই অনেক খুশি হয়েছেন। উচ্চস্বরে গান এবং মিউজিকের তালে ওরা নাচতেছে ছোট ছোট বাচ্চারা। এরা হলো রিয়ার কাকা শ্বশুরের ঘরের ননদের ছেলে মেয়ে। রিয়ার ভাসুরের দুই ছেলে। বড় ছেলের নাম প্রত্যয়, ও কলেজে পড়ে, আর ছোট ছেলের নাম প্রকৃতি, ও ক্লাস এইটে পড়ে। দুপুরের খাওয়া দাওয়া সেরে সব গুছিয়ে নিয়ে আগামীকালের জন্য রুই মাছগুলো ভেজে রাখবেন। রুই মাছের পিসগুলো আরও আগে পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে জল জড়িয়ে রাখা হয়েছে, এখন ভেজে নেবেন। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত দুই দিন ভিডিও আপলোড দিতে পারি নাই, তবে ভিডিও করে রেখেছি। ধাপে ধাপে আমি ভিডিওগুলি আপলোড দেব, আপনারা দেখবেন সবাই।
এখন বলছি, গত তিন দিন যাবৎ আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আপনারা অনেকেই কয়েকবার করে কমেন্টস করেছেন কয়েকটা ভিডিও দেখে। প্রথমেই কমেন্টস করেছিলেন বিভা সেন গুয়াহাটি আসাম থেকে তিনবার কমেন্টস করেছেন, বার্সেলোনা স্পেন থেকে চারবার, শিখা সিনহা রয় কলকাতা থেকে তিনবার। আপনাদের তিনজনকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন। তারপর লিমা মির্জা, আসমা বেগম, মাহবুবা, শিল্পী, শিবানী ভৌমিক, বাসন্তিকা কুকিং চ্যানেল, শায়লা মিতা দোলনা টাঙ্গাইল থেকে, রানু বেগম ইতালি থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, এন ঘোষ কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। আগামীকালের রান্নার প্রস্তুতি চলছে।